টিপাজানি মৃণাল কান্তি স্মৃতি সংঘের পরিচালনায় অনুষ্ঠিত হলো এক নকআউট ফুটবল টুর্নামেন্ট। কোতোয়ালি নেতাজি ময়দানে আয়োজন করা হয়েছিল এই প্রতিযোগিতার। মালদা জেলার বিভিন্ন প্রান্ত থেকে মোট আটটি দল অংশ নিয়েছিল। রবিবার বিকেল আনুমানিক পাঁচটা নাগাদ এই প্রতিযোগিতার চূড়ান্ত পর্যায়ের খেলায় উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, ইংরেজবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি রাজেশ পাল, কোতোয়ালি গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এছাড়াও চূড়ান্ত পর্যায়ের খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দূরদর্শন জগতের খ্যাতনামা শিল্পী সুস্মিতা দে। তবে তিনি মানুষের কাছে কথা নামেই পরিচিত। জানা যায়, এই দিন চূড়ান্ত পর্যায়ের খেলায় মুখোমুখি হয় সুজাপুর ও হবিবপুর।
খেলোয়াড়রা সকলেই উপস্থিত হয়েছে। মাল মৃণালকান্তি স্মৃতি সংঘ প্রতিবার ন্যায় যে খেলা ফুটবল খেলার আয়োজন করেছে তাদের জন্য অসংখ্য সাধুবাদ জানাই। তারা এত সুন্দর খেলার অনুষ্ঠান করেছেন যাতে এলাকার সকলে আনন্দিত আনন্দ উপভোগ করে। তার পাশাপাশি খেলায় হার জিত থেকে থাকে, যাদের যারা জিতবে তাদের অগ্রিম অভিনন্দন জানাই। তারা যেন এই খেলাতে অংশগ্রহণ করেছে, তাদের খেলোয়াড় সুলভ আচরণ করেছেন যারা, তাদের সকলকে অনেক অনেক আন্তরিক অভিনন্দন। তারা এইভাবে এগিয়ে যাক।
তারা যেভাবে এই খেলাটার জন্য অপেক্ষা করেন এবং দর্শকরা আমরাও অপেক্ষায় থাকি যাতে একটা সুন্দর ফুটবল খেলা আমরা দেখতে পাবো, সে কারণে কমিটিকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সাথে মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের জেলা পরিষদের সম্মানীয় সভাধিপতি লিপি বর্মন ঘোষ মহাশয়া, সহকারী সভাধিপতি আছেন রফিউল হোসেন সাহেব, উপস্থিত আছেন ভাইস চেয়ারপারসন আমাদের পৌরসভা ইংলিশ বাজারের সুমন আগরওয়ালা, এখানে জেলা পরিষদের মেম্বার আছেন আমাদের এখানে প্রতিভা সিং, জুয়েল সিদ্দিকী জেলা পরিষদের মেম্বার সহ এখানে উপস্থিত আছেন আমাদের আইএনটিটিইউসির জেলা সভাপতি প্রাক্তন কাউন্সিলর সম্মানীয় সৌদি সান্যাল মহাশয় আছেন, বিশিষ্ট শিক্ষক কাউন্সিলর গৌতম, এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি ইংলিশ বাজার এবং এই খেলার মূল উদ্যোক্তা রাজেশ পাল সহ সবাইকে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এই খেলার সম্পূর্ণরূপে সফলতা কামনা করছি। খুবই সুন্দর লাগছে আজকের এই মাঠে এসে, প্রতিবারই আসার চেষ্টা করি, আজকেও আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং আশা রাখবো যে এই খেলা ফাইনাল খেলা খুব সুন্দরভাবে শেষ হবে এবং আগামী দিনে এই কমিটি আরো আরো সুন্দরভাবে আরো আরো বড় বড় দলকে নিয়ে এলাকার মানুষকে খেলা দেখার সুযোগ করে দিবে। তারা তাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে খেলার সার্বিক।
কোতোয়ালি এই নেতাজি ময়দানে টিপাজানি মৃণালকান্তি স্মৃতি সংঘের পরিচালনায় ব্যবস্থাপনায় এক দিবসীয় এক ফুটবল টুর্নামেন্ট, যেটা এখন ফাইনাল খেলা চলছে। আমাদের মালদা ডিস্ট্রিক্টের ইংলিশ বাজার ব্লক থেকে শুরু করে আমার আটটা ব্লক মিলিয়ে মোট আটটা টিমের খেলা।
সত্যি শুরু থেকে এখন পর্যন্ত যে কটা খেলা আমরা দেখেছি, আমরা কিন্তু বেশিরভাগই লক্ষ্য করেছি।
এই আমাদের ক্লাবের সদস্য মৃণাল কান্তি, তিনি মারা গিয়েছিলেন, তার স্মৃতির উদ্দেশ্যেই আমাদের এই ফুটবল টুর্নামেন্ট প্রতি বছর হয়ে থাকে। পাঁচ ছ বছর ধরে আমরা এইভাবে আয়োজন করে আসছি।
প্রধান অতিথি হিসেবে কে ছিল?
আমাদের মধ্যে প্রধান অতিথি হিসাবে আমাদের কথা মানে স্টার জলসার কথা যে সিরিয়াল, সেই সিরিয়ালের সুস্মিতা দে, অর্থাৎ যিনি কথার অভিনয় করছেন, তিনি সেটা এখানে উপস্থিত হয়েছেন এবং তার সঙ্গে আমাদের মালদা জেলার বিভিন্ন স্তরের বিভিন্ন জনপ্রতিনিধি, বিশিষ্ট ব্যক্তিবর্গ সবাই আজকের এই খেলায় উপস্থিত ছিলেন।
আজকের খেলা দেখলাম উপচে পড়া ভিড়।
হ্যাঁ, আজকের খেলায় প্রচুর লোকের সমাগম হয়েছে, প্রতিবারই হয়ে থাকে। এই খেলা দেখার জন্য আমাদের কোতোয়ালি নহাট্টা অঞ্চল, তার সঙ্গে ইংলিশ বাজার ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন এসে ভিড় করেন। প্রচুর লোকের সমাগম হয়েছে। আমরাও খুব আনন্দিত মানুষকে আনন্দ দিতে পেরে। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের এই খেলার আয়োজন হয়ে থাকে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.